আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে টোটাল পাঁচটা টেলিগ্রাম বটের অফার শেয়ার করব, যেগুলো সিমিলার লাইক হচ্ছে dogs airdrop এর মতো। যারা dogs airdrop এ কাজ করছেন, জয়েন করছেন, প্রত্যেকটা ইউজার কিন্তু পেমেন্ট পাইছেন আট দশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার, দুইশো ডলার কিন্তু প্রত্যেকেই পেমেন্ট পাইছেন। আমি নিজে এগারো হাজার টাকার একটা পেমেন্ট প্রুফের ভিডিও শেয়ার করছি। তো যারা আমাদের চ্যানেলে অ্যাক্টিভ আছেন তারা হচ্ছে এই অফারটা দিয়ে কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করে নিছেন। যেহেতু dogs থেকে আমরা একটা পেমেন্ট পাইছি, আশা করা যায় যে বাকি যে পাঁচটা airdrop আছে ওই পাঁচটা airdrop থেকেও বা পাঁচটা বট থেকেও আমরা ভালো একটা আর্নিং করতে পারবো। এই জন্য হচ্ছে আজকের ভিডিওতে ডক্সের মতো পাঁচটা প্রজেক্ট শেয়ার করব। যারা কাজ করবেন একদম ফ্রিতে, আশা করি ইন ফিউচারে আপনাদেরও এই পাঁচটা বোর্ড থেকে মিনিমাম দশ থেকে বিশ হাজার টাকা আর্নিং হতে পারে। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে হবে। কীভাবে কী করতে হবে এটা যেটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে গাইড করবো। যেহেতু পাঁচটা প্রজেক্ট একসাথে একটা ভিডিওতে শেয়ার করতেছি, ভিডিওটা একটু লং হতে পারে, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, ভালো একটা কমেন্ট করবেন, কারণ ভাই আপনাদের ইনকামের জন্যই কিন্তু আমি কষ্ট করে ভিডিও মেক করতেছি এবং আপনারা যাতে ইনকাম করতে পারেন সেই জন্যই কিন্তু কষ্ট করে ভিডিওতে সব কিছু আপনাদেরকে অ্যাডভোকেট বিস্তারিত স্টেপ বাই স্টেপ গাইড করে দেখিয়ে দিব। যেহেতু ভিডিওটা একটু লং হবে, যারা ধৈর্য ধরে কন্টিনিউ করবেন তারাই হচ্ছে সফল হবেন, তারাই কিন্তু ইনকাম করতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দেন, টাইটেলের উপর ক্লিক করে ডেসক্রিপশন বক্সে এখানে হচ্ছে আজকের পোস্টের লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের এমন একটা পোস্টে নিয়ে আসবে, যে পোস্টের মধ্যে হচ্ছে সকল ডিটেলস এবং পাঁচটা airdrop এর লিঙ্ক এখানে প্রোভাইড করা থাকবে। কিভাবে কাজ করবেন সেটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিব। যেহেতু পাঁচটা প্রজেক্ট, স্টেপ বাই স্টেপ পাঁচটা প্রজেক্টই আমি আমি আপনাদেরকে একটু শর্টকাটে দেখিয়ে দিব, কারণ ফুল কন্টিনিউ করলে হচ্ছে ভিডিওটা অনেক লং হবে, পরবর্তীতে আপনাদেরই প্রবলেম হবে ভিডিওটা ফুলফিলভাবে দেখতে গেলে। তো ফার্স্টে হচ্ছে আমি কথা না বাড়িয়ে সরাসরি কাজের প্রসেসে চলে যাচ্ছি, আর এত বকবক করে লাভ নেই। যারা কাজ করবেন তারা এক মিনিটের ভিডিও দেখেও কাজ করবেন, আর যারা কাজ করবেন না তাদের জন্য পঞ্চাশ মিনিটের ভিডিও দেখলেও কোনো ইয়ে হবে না। পাঁচটা আলাদা আলাদা ভিডিও দিলেও হচ্ছে আপনাদের কাজ করার আগ্রহ জাগবে না। সো এই জন্য কাজ করার জন্য ফার্স্টে যে cats cats airdrop যে লিঙ্কটা আছে এই লিঙ্কের উপর ক্লিক করবেন। এখানে দেখেন cats এর অফারটাতে নিয়ে আসবে, যেটা আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়েছিলাম। এটা অলরেডি কিন্তু বিটগেট প্রি মার্কেটে লিস্টেড, যেখানে এক একটা টোকেনের প্রাইস কিন্তু জিরো পয়েন্ট ডাবল জিরো ফাইভে চলে গেছিলো, যেটা হচ্ছে dogs airdrop থেকেও বা dogs টোকেন থেকেও কিন্তু বেশি প্রাইস চলে গেছিলো। সো যাই হোক, প্রি মার্কেটে এই প্রাইসটা আপ ডাউন হবেই এবং পরবর্তীতে যখন টোকেনটা লিস্টেড হবে তখনই বোঝা যাবে টোকেনের প্রাইসটা কত হবে। এই প্রি মার্কেটের প্রাইস অনুযায়ী ধরে আমরা বসে থাকলে হবে না, আমাদেরকে আপাতত কাজ করতে হবে। পরবর্তী যখন পেমেন্ট পাবো তখন বিস্তারিত আমি টেলিগ্রাম চ্যানেলে আপনাকে আপডেট দিয়ে দেবো। তো ফার্স্টে এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কের উপর ক্লিক করবেন, আর এখানে আমি কিন্তু একটা বিস্তারিত ভয়েস দিয়ে দিচ্ছি কীভাবে কাজ করতে হবে। এই অফারগুলো কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে আগেই শেয়ার করে দিচ্ছি। যারা টেলিগ্রাম চ্যানেলে আগে থেকে জয়েন আছেন, অ্যাক্টিভ আছেন, তারা কিন্তু এগুলোতে অলরেডি অনেকে কাজ করে কাজ করা স্টার্ট করে দিয়েছেন, অনেকের কিন্তু অনেক পয়েন্ট বা অনেক টোকেন আর্নিং হয়ে গেছে। তো এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কের উপর ক্লিক করবেন, ক্লিক করলে হচ্ছে আপনাকে বোর্ডটাতে নিয়ে আসবে। তো ফার্স্টে হচ্ছে বোর্ডটা আপনাকে স্টার্ট করতে হবে। যেহেতু আমি অলরেডি জয়েন করে নিছি সেজন্য হচ্ছে আমি আপনাকে এখানে দেখাতে পারতেছি না। তো এখানে দেখেন আপনি যখন বোটটা স্টার্ট করবেন তখন হচ্ছে আপনার কিছু প্রসেস চেক ইন করবে, যেমন হচ্ছে আপনার টেলিগ্রাম প্রিমিয়াম আছে কিনা, আপনার অ্যাকাউন্টের বয়স কত, ওইগুলো চেক করবে। যেমন হচ্ছে আমরা ডক্সে জয়েন করছিলাম, দেন হচ্ছে আপনাকে নেক্সটে এই পেজটাতে নিয়ে আসবে। এই পেজটাতে নিয়ে আসলে এখানে আমরা হচ্ছে হোম পেজ, হোম পেজে আসার পর এখানে হচ্ছে আমাদের টোটাল ব্যালেন্স দেখতে পারবো এবং এখানে এই যে শো মোর টাস্ক এই অপশনটার উপর ক্লিক করলে এখানে কী কী টাস্ক বর্তমানে অনগোয়িং আছে সেগুলো আমরা দেখতে পারবো। তো আপনি যদি একটা ট্রন ট্রানজেকশন করেন তাহলে হচ্ছে দুই হাজার cats পয়েন্ট পাবেন বা দুই হাজার cats টোকেন পাবেন। তবে এই ট্রন ট্রানজেকশন করতে আপনার প্রায় এক ডলারের মতো খরচ হবে। চাইলে আপনি এই ট্রানজেকশনটা করে নিতে পারেন। এবং পরবর্তীতে হচ্ছে আপনাকে এখানে একটা অ্যাপস ওপেন করতে হবে, যার কারণ হচ্ছে আপনি এখানে সাতশো পঞ্চাশটা ক্যাট পাবেন। এখানে যে চেক অপশন আছে আমরা চেকের উপর ক্লিক করে দেখি আমাদেরকে কোন পেজে নিয়ে যায়। আচ্ছা, মেবি হচ্ছে এখানে বোট অপশনটাতে এই আইকনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর হচ্ছে আমাদেরকে পরবর্তীতে আরেকটা বোটে নিয়ে আসবে। আচ্ছা, এখন ব্যাক করে চলে আসলাম, চেকের উপর ক্লিক করে দেখি আমাদের কাজটা হয় কিনা। তো একটু ওয়েট করতে হবে আমাদেরকে এখানে। আচ্ছা, যাই হোক, এখন একটু প্রবলেম হচ্ছে বা হচ্ছে বোর্ডটা কিন্তু এখন লোড নিতেছে না। আমি এখন ক্লিক করলে দেখবেন যে শুধু হচ্ছে লোডিং হচ্ছে, যার কারণে হচ্ছে আমি এই কাজটা এখন করতে পারতেছি না। তো এটা পরবর্তীতে কমপ্লিট করে নিব। এখানে যে নতুন নতুন টাস্কগুলো আসবে ওইগুলো প্রত্যেকটা করে নেবেন, তাহলে হচ্ছে আপনি cats টোকেন এখানে আর্নিং করতে পারবেন। যেমন এখানে দেখেন এই যে আমি কিন্তু সবগুলো টাস্ক এখানে কমপ্লিট করে নিছি। ইজি টাস্ক, সবাই কমপ্লিট করতে পারবেন, তো প্রত্যেকেই কমপ্লিট করে নিন। তারপরও কাজ করতে গেলে, কমপ্লিট করতে গেলে যদি আপনাদের কোথাও কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই যে এখানে কমেন্ট সেকশনে আপনি স্ক্রিনশট সহ কমেন্ট করবেন। অবশ্যই আমি না থাকলেও আমাদের যে সাপোর্ট অ্যাডমিন আছে তারা আপনাকে হেল্প করার ট্রাই করবে। আর তাছাড়া হচ্ছে আজকে যে পাঁচটা বট শেয়ার করবো, এই পাঁচটা বটে কে কয়টাতে কাজ করতেছেন ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং এই পাঁচটা ছাড়াও যদি আপনাদের কাছে নতুন ভালো কোনো বোট থেকে থাকে বা ভালো কোনো অফার থেকে থাকে আমার সাথে শেয়ার করবেন। আর আমি যদি নেক্সট টাইম আরও ভালো কোনো airdrop পাই বা ভালো কোনো বোট পাই ওগুলো অবশ্যই নিশ্চয়ই আমাদের টেলিগ্রাম চ্যানেলেই শেয়ার করে দেবো। এই জন্য টেলিগ্রাম চ্যানেলটাতে প্রত্যেকেই অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকবেন। তো দেন হচ্ছে এখানে নিচে দুই নাম্বার যে অপশন সেটা হচ্ছে লিডার বোর্ড। আমরা যদি লিডার বোর্ডে চলে আসি তাহলে আপনার লিডার বোর্ড র্যাঙ্কিং কত নাম্বার আছে সেটা এখানে দেখতে পারবেন। পাশাপাশি হচ্ছে কার কত নাম্বার র্যাঙ্কিং এবং কে কত এখানে cats টোকেন আর্নিং করছে সেটা হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন। থার্ড হচ্ছে এখানে তিন নাম্বার হচ্ছে ইনভাইট ফ্রেন্ডস অপশন। এই যে এখানে ইনভাইটের উপর ক্লিক করে আপনার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডসকে শেয়ার করতে পারবেন। সেক্ষেত্রে তারা যদি জয়েন করে আপনি সামান্য পরিমাণ রেওয়ার্ড পাবেন, বাট আপনার ফ্রেন্ডস হচ্ছে এখানে উপকৃত হবে, আপনার মাধ্যমে অনলাইন থেকে আর্নিং করতে পারবে। যেমন দেখেন আমি ইনভাইট করছি মাত্র হচ্ছে দেখেন উনআশিটা, একচল্লিশটা, ছত্রিশটা এমন কিন্তু এখানে রেওয়ার্ড দিছে। তো এখানে রেফারেল তেমন বেশি কমিশন নাই, বাট আপনার ফ্রেন্ডস আপনার মাধ্যমে উপকৃত হবে এবং আপনার মাধ্যমে হচ্ছে ইনকাম করতে পারবে। চাইলে আপনার ফ্রেন্ডকে শেয়ার করে দিতে পারেন। প্রয়োজনে আমার এই ভিডিওটা শেয়ার করতে পারেন, বলতে পারেন আমার এই ভিডিও দেখে সবগুলো অফারে আপনার রেফার লিঙ্কের মাধ্যমে জয়েন করতে। সো ফার্স্ট যেই airdrop টা সেটাতে আমরা জয়েন করে নিলাম ক্যাটসের, এবং সেকেন্ডলি হচ্ছে dogs. এখন হচ্ছে আমরা dogs airdrop এ জয়েন করবো। এই জন্য এখানে যে দ্বিতীয় লিঙ্ক আছে দ্বিতীয় লিঙ্কে ক্লিক করবেন। দ্বিতীয় লিঙ্কে ক্লিক করার পর হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের পোস্টে নিয়ে আসবে, যেখানে হচ্ছে আমি এইখানেও বিস্তারিত একটা একটা পোস্ট দিয়ে নিচে একটা ভয়েস দিয়ে দিয়েছি। যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন অনেকেই মাস্ট বি এখানে জয়েন করে নিয়েছেন এবং অনেকেই কাজ করা স্টার্ট করে দিয়েছেন। এটা সিম্পল বিষয়, যারা আগে থেকে কাজ করবেন যারা বেশি দিন ধরে কাজ করবেন তাদের বেশি টোকেন হবে, যারা পরবর্তীতে পেমেন্ট প্রুফ দেখার পরে বা হচ্ছে পেমেন্ট আপডেট দেখার পরে কাজ করা শুরু করবেন তাদের ইনকামটা কম হবে। এই জন্য অবশ্যই যখন যেই অফারটা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করবো তখনই ওই অফারটাতে জয়েন করার চেষ্টা করবেন, কারণ আগে থেকে জয়েন করলে আপনাদের ইনকামটা বেশি হবে। দেন হচ্ছে এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কের উপর ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করার পর হচ্ছে আপনাকে বোটটা স্টার্ট করতে হবে। স্টার্ট করার পর উপরে প্লেতে ক্লিক করতে পারেন বা হচ্ছে লাঞ্চেপের উপর ক্লিক করতে পারেন। আমি প্লেতে ক্লিক করে দিলাম। এখন যে অফারটা শেয়ার করতেছি এটা হচ্ছে ডগ এক্স বোট। যেমন হচ্ছে আমরা ডগসে কাজ করছি, এটা হচ্ছে dogs হচ্ছে আমাদের টেলিগ্রামের অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে আমাদেরকে হচ্ছে কিছু dogs টোকেন দিছিল এবং এখানে বটেক্স ডগ এক্স হচ্ছে আমাদের টুইটারের অ্যাক্টিভিটি মেনটেন করে বা টুইটারের অ্যাক্টিভিটি ডিটেক্ট করে, টুইটারের বয়স ডিটেক্ট করে হচ্ছে আমাদেরকে এখানে কিছু টোকেন দিবে। তো এখানে আমি চাইলে ডো মিশনের উপর ক্লিক করতে পারি। আপনাদেরকে এখানে ফার্স্ট টাইম ঢোকার পর হচ্ছে আপনার চেকিং করবে, আপনার মেবি হচ্ছে আপনার টুইটারের ইউজার নেম চাবে। তো যেহেতু আমি আগে জয়েন করে নিয়েছি এই জন্য আমি সঠিকভাবে বলতে পারতেছি না, আপনারা এখানে বয়সটা আগে শুনে নেবেন, তাহলে হচ্ছে আপনারা প্রত্যেকে ইজিলি এখানে জয়েন করতে পারবেন। তো আমার টুইটার অ্যাকাউন্ট হচ্ছে সাত বছরের পুরাতন, যার কারণ হচ্ছে আমার এখানে সেভেন ইয়ার এগো এখানে শো করতেছে এবং কত পয়েন্ট পাইছি। এই যে আমি যদি আমার ইউর জার্নিতে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন let's reward, এখানে ক্লিক করলে দেখতে পারবেন এই যে আপনাদেরকে হচ্ছে এমন এক চেকিং হবে, এমন চেকিং হওয়ার পর আপনি কত পয়েন্ট পাবেন সেটা হচ্ছে এখানে শো করবে। আমি হচ্ছে ছয় হাজার তিনশো পয়েন্ট পাইছি আমার সাত বছরের পুরাতন একটা টুইটার অ্যাকাউন্ট দিয়ে। তো কন্টিনিউতে ক্লিক করতেছি। দেন হচ্ছে আমার এখানে ফলোয়ার কত সেটার উপর ডিপেন্ড করে কিছু রেওয়ার্ড দিবে এবং আমার টুইটারটা প্রিমিয়াম আছে কিনা সেটা চেক করবে। আমার টুইটার প্রিমিয়াম নাই, যার কারণে হচ্ছে আমার রেওয়ার্ডটা জিরো। কন্টিনিউতে ক্লিক করতেছি, ডানের উপর ক্লিক করতেছি। তো আমাদের মোটামুটি এই পর্যায়ে হচ্ছে প্রথম কাজটা। দেন এখানে হোম পেজে বিষয়টা তো আপনারা বুঝতেই পারছেন, হোম পেজে কী কী চেক করতে পারবেন। দেন হচ্ছে এই যে এখানে মিশন, মিশন হচ্ছে আপনাদেরকে আরও কাজ, মিশনের উপর ক্লিক করবেন। মিশনের উপর ক্লিক করার পর হচ্ছে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করে হচ্ছে আপনি এখানে তাদের যে ডগ এক্স টোকেনটা, ডগ এক্স টোকেনটা আর্নিং করতে পারবেন। এখানে যে মিশন, আমরা মিশনের উপর ক্লিক করি, এই যে এখানে দেখেন আমি সবগুলো টাস্ক কিন্তু কমপ্লিট করে নিছি, একদম ইজি। এখানে হচ্ছে আপনাকে টুইটারে ফলো করতে হবে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে, এইসব টাস্ক কমপ্লিট করে হচ্ছে আপনি পয়েন্ট কালেক্ট করবেন। তো অবশ্যই পয়েন্টটা বা হচ্ছে তাদের যে dogs টোকেনটা আপাতত কালেক্ট করতে থাকেন, পরবর্তী আপডেট তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিব। তো নেক্সট তিন নম্বর হচ্ছে র্যাঙ্ক। আমরা যদি এখানে র্যাঙ্কের মধ্যে চলে আসি তাহলে এখানে আপনি আপনার র্যাঙ্কিংগুলো দেখতে পারবেন, কে কত নাম্বার র্যাঙ্কিং আছে এগুলো দেখতে পারবেন। মোটামুটি সবগুলো বোটের সিস্টেম কিন্তু প্রায় একই রকম। তো আপাতত প্রত্যেকে কাজ করতে থাকেন, পরবর্তী আপডেট তো অবশ্যই আমি নিয়ে আসবো, টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। এবং থার্ড হচ্ছে dogs সরি goats, যেটা হচ্ছে ছাগল। তো এটা আমি টেলিগ্রাম চ্যানেলে কিছুক্ষণ আগে পোস্ট করছি, যার কারণে লিঙ্কটা অ্যাড করি নাই, তো আমি লিঙ্কটা অ্যাড করে দিব পরবর্তীতে। তো এখানে লিঙ্কের উপর ক্লিক করার পর আপনাকে এই পোস্টটাতে নিয়ে আসবে। এখানে নিচের দিকে ভয়েসে বিস্তারিত বলা আছে, চাইলে ভয়েসটা শুনে নিতে পারেন। তারপর এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কের উপর ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করার পর হচ্ছে আপনাকে সরাসরি এই যে এই পোস্টটাতে নিয়ে আসবে, বা এখানে আপনার চেকিং হতে পারে, চেকিংগুলো কমপ্লিট হওয়ার পর আপনাকে এই পোস্টটাতে বা এই পেজটাতে নিয়ে আসবে। এই পেজটাতে নিয়ে আসলে ফার্স্টে হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, আপনি আপনার ওয়ালেটটা হচ্ছে এখানে কানেক্ট করে নিতে পারেন। কানেক্ট ওয়ালেটের উপর এটা ক্লিক করবেন। চাইলে হচ্ছে আপনি আপনার টন কিপার ওয়ালেট কানেক্ট করতে পারেন বা বিটগেট ওয়ালেট কানেক্ট করতে পারেন, যেহেতু বিটগেট ওয়ালেটের সাথে পার্টনারশিপে রয়েছে, চাইলে বিটগেট ওয়ালেটটাও আপনারা কানেক্ট করতে পারেন। তো আমি হচ্ছে টন কিপার কানেক্ট করবো, কারণ টন কিপার ওয়ালেট কানেক্ট করাই ইজি এবং আমরা সবসময় হচ্ছে এইসব বটে টন কিপার ওয়ালেট কানেক্ট করে কাজ করি, এই জন্য আমি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতেছি। আপনার মন চাইলে আপনি অন্য ওয়ালেটও এখানে কানেক্ট করতে পারবেন। নিচের দিকে কানেক্ট ওয়ালেট অপশন পাবো, কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করবো। আমার ফিঙ্গারপ্রিন্টটা ইউজ করলে আমার এটা ডান, আমার ওয়ালেট কানেক্টিভিটি কিন্তু কমপ্লিট। ব্যাক করে নিয়ে আসবে বটে। আমরা যদি এখানে রিফ্রেশ দিই, থ্রি ডটে ক্লিক করে আমরা বটটা হচ্ছে রিলোড পেজের উপর ক্লিক করি, তাহলে এই যে দেখতে পারবেন আমার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে, আমার ওয়ালেটের অ্যাড্রেসটাও কিন্তু এখানে শো করতেছে। তারপর একটু স্ক্রল করে যদি নিচের দিকে আসি, নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন ডেলি চেকিং। এখানে হচ্ছে ডেলি চেকিং, আপনি প্রতিদিন ডেলি চেকিং কমপ্লিট করে হচ্ছে dogs গডস যেই টোকেনটা এটা কালেক্ট করতে পারবেন। ফার্স্ট ডে এটার উপর একটা ক্লিক করি, ক্লিক করলেই এখানে একটা অ্যাড শো করবে। ডেলি চেকিং কমপ্লিট করে নেন প্রতিদিন। এখানে হচ্ছে মিনি গেম, আপনি চাইলে এখানে গেম খেলতে পারেন, তবে এটা হচ্ছে বেট রিলেটেড, বেটের মতো, বেটিংয়ের মতো আপনি চাইলে এটা প্লে করতে পারেন, নাহলে এটা হচ্ছে স্কিপ করতে পারেন। তো আমি এটা স্কিপ করলাম। নিচের দিকে আসলে হচ্ছে আমার রেওয়ার্ডগুলো দেখতে পারবো। আমার টেলিগ্রাম প্রিমিয়াম নেওয়া, যার কারণে হচ্ছে আটশো টোকেন পাইছি এবং পরবর্তীতে আমার টেলিগ্রামের এজ অনুযায়ী হচ্ছে এখানে চার হাজার একশো চুয়াল্লিশটা গডস টোকেন দিছে এবং হচ্ছে আমার ফ্রেন্ডকে ইনভাইট করার জন্য আটশো অষ্টআশিটা গডস টোকেন পাইলাম। দেন পরবর্তীতে এখানে আমরা যদি দেখি, এখানে দেখেন কিছু টাস্ক শো করছে, চাইলে হচ্ছে এখান থেকেও আমরা টাস্কগুলো কমপ্লিট করতে পারি বা হচ্ছে আরেকটা পেজ থেকে হচ্ছে আমরা এই টাস্কগুলো কমপ্লিট করতে পারবো। তো এখানে যেগুলো আসছে দেখেন কানেক্ট your wallet, যেহেতু আমি অলরেডি ওয়ালেটটা কানেক্ট করে নিয়েছি, এখানে ডুয়ের উপর একটা ক্লিক করি, ক্লিক করে দেখি এখানে একটু ওয়েট করতে হবে। আচ্ছা, এখানে হচ্ছে আলাদা আরেকটা গিভওয়ে চলতেছে, যেখানে হচ্ছে পনেরোটা টোন এখানে হচ্ছে টোটাল গিভওয়ে করা হবে বা সেলিব্রেট করা হবে সবার মধ্যে। তো এখানে তিনটা টাস্ক, আপনাকে হচ্ছে ফার্স্টে ওয়ালেট কানেক্ট করতে হবে, টুইটারে ফলো করতে হবে এবং টুইটারে রিটুইট করতে হবে। তো সিম্পল, আমরা হচ্ছে ডুতে ক্লিক করবো। ডুতে ক্লিক করার পর এই যে আমাদের সেম ওয়ালেটটা হচ্ছে এখানে সিলেক্ট করবো, কানেক্টের উপর ক্লিক করে আমরা সেম আগের মতো করে আমাদের ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবো। তো ওয়ালেটটা কানেক্ট করার পর ব্যাক চলে আসবে। তো আমরা অ্যাগেন হচ্ছে বটটা ওপেন করতেছি, দেন অ্যাগেন ডুয়ের উপর ক্লিক করে দেখি কাজটা হয়েছে কিনা। আচ্ছা, পরবর্তীতে হচ্ছে এখানে ফলো এক্স, আমরা ফলো এক্সের উপর ক্লিক করবো, আমাদেরকে হচ্ছে টুইটার নিয়ে আসবে। টুইটার নিয়ে আসলে হচ্ছে আমরা ফলো করে দিব, ব্যাক করবো, দেন হচ্ছে নিচেরটা রিটুইটের উপর ক্লিক করবো। ক্লিক করার পর হচ্ছে এই পোস্টে নিয়ে আসলে এখানে আমরা রিটুইটের উপর ক্লিক করে একটা রিটুইট করে ব্যাক করবো। দেন হচ্ছে মেবি এটা রিলোড দিলে কমপ্লিট হবে। তো আমরা একটা পেজটা রিলোড দিয়ে দিচ্ছি। রিলোড দিয়ে দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। আচ্ছা, রিলোড দেওয়ার পর দুইটা কমপ্লিট হয়ে গেছে, একটা এখনও বাকি আছে। তো একটা আবার হচ্ছে আমরা এখানে কমপ্লিট করে নিব, দেন ব্যাক করব। ব্যাক করার পর হচ্ছে এখানে একটা রিলোড দিয়ে দেখি এটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এটা ইজি, এখন নেট প্রবলেম যার কারণে লোডিং নিচ্ছে। আপনার তিনটা টাস্ক কমপ্লিট করার পর এখানে পার্টিসিপেটের উপর ক্লিক করবেন এবং তাদের যে রেজাল্ট সেটা অ্যানাউন্সমেন্ট করা হবে হচ্ছে আগস্টের চব্বিশ তারিখ। তো আগস্টের চব্বিশ তারিখ তো অলরেডি চলে গেছে, তো এটা মেবি ইন্ট হয়ে গেছে বা এটা পরবর্তীতে আরেকটা হচ্ছে এখানে ইভেন্ট থাকতে পারে। তো এটা আপনার পরবর্তীতে যদি থাকে ইভেন্ট তাহলে কমপ্লিট করে নিন। দেন হচ্ছে এখানে র্যাঙ্কিং, র্যাঙ্কিংয়ে চলে আসবেন। র্যাঙ্কিংয়ে চলে আসলে সেম আগেরগুলোর মতোই হচ্ছে আপনি আপনার র্যাঙ্কিংগুলো হচ্ছে এখানে শো করবে, আপনি র্যাঙ্কিংগুলো চেক করতে পারবেন। দেন পরবর্তীতে হচ্ছে এখানে মিশনের অপশন, মিশনে চলে আসবেন। মিশনে চলে আসার পর এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করলে হচ্ছে আপনি dogs টোকেন কালেক্ট করতে পারবেন। যেমন হচ্ছে তাদের পোস্টে যদি একটা রিয়্যাক্ট করেন তাহলে হচ্ছে আপনি পাঁচশো টোকেন পাবেন। আমি হচ্ছে এখানে ডুতে ক্লিক করতেছি, তাদের পোস্টে নিয়ে আসবে। পোস্টে নিয়ে আসার পর এখানে নিচে জয়েনের উপর ক্লিক করব এবং পোস্টের মধ্যে হচ্ছে একটা রিয়্যাক্ট করে দিব। এই যে এখান থেকে রিয়্যাক্ট, রিয়েক্ট বলতে এখানে যে ইমোজিগুলো আছে যেগুলো একটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর বোটে আসবেন, এটা টেকমার্ক হয়ে গেছে। তারপর হচ্ছে তাদেরকে টুইটারে ফলো করতে ডুতে ক্লিক করব, টুইটারে চলে আসবো, টুইটারে ফলো করবো এবং হচ্ছে ব্যাক করবো। ব্যাক করলে হচ্ছে এখানে দেখেন তিন হাজার টোকেন কিন্তু আমি আর্নিং করে নিয়েছি। তো এইখানে যে টাস্কগুলো আছে আপনি এই টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু অনেক টোকেন আর্নিং করতে পারবেন। অনেকগুলো টাস্ক আছে, প্রত্যেকটা টাস্ক হচ্ছে এখানে কমপ্লিট করে নেন, একদমই ইজি টাস্ক। এবং এই পাশে দেখেন এই যে এখানে পার্টনার আছে, তারপর হচ্ছে অ্যাম্বাসেডর আছে, এগুলো হচ্ছে আপনি এখান থেকে দেখে যদি নতুন কোনো টাস্ক আসে সেই টাস্কগুলো কমপ্লিট করে নেন। দেন হচ্ছে ফ্রেন্ডস অপশনে ক্লিক করবেন। ফ্রেন্ডস অপশনে ক্লিক করলে আপনি আপনার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডসকে হচ্ছে এখানে ইনভাইট করতে পারবেন। তারা যদি জয়েন করে এক্সট্রা রেওয়ার্ড পাবেন আপনিও এবং আপনার ফ্রেন্ডস হচ্ছে আপনার মাধ্যমে আর্নিং করতে পারবে। সো এইগুলো হচ্ছে তিনটা প্রজেক্ট। এবং পরবর্তী যে প্রজেক্টটা শেয়ার করবো চার নাম্বার, সেটা হচ্ছে duck, যেটা হচ্ছে হাঁস। তো এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কের উপর ক্লিক করবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে নিয়ে আসবে। এটাও কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেল আগে শেয়ার করে দিছি। তো প্রত্যেকটা অফারে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আগে শেয়ার করা হয়। যারা টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকেন তারা কিন্তু বেশি বেশি ইনকাম করতে পারেন। তো এখানেও একটা ভয়েস দেওয়া আছে, চাইলে ভয়েসটা শুনে নিতে পারেন। বিস্তারিত জানার জন্য যে লিঙ্কটা আছে লিঙ্কের উপর ক্লিক করবেন, আপনাকে কিছু রিলোড নিয়ে হচ্ছে আপনার টেলিগ্রামের এজ এবং ডিটেলসগুলো এখানে শো করবে। এটা এখান থেকে ক্রস করে দিন। এখানে যে চেকিং, এই চেকিংটা করবেন, এখানে চেকিংয়ের উপর ক্লিক করবেন। এই যে চেকিং, চেকিংয়ের উপর ক্লিক করলে হচ্ছে আপনার চেকিং অনুযায়ী হচ্ছে এই যে ফার্স্ট হচ্ছে এক হাজার আট টোকেন কিন্তু আমরা রেওয়ার্ড হিসেবে পেয়ে গেছি। তো এখান থেকে ব্যাক করবো। এখানে যে অনচেন, চাইলে অনচেনগুলো করতে পারেন, বাট অনচেনগুলো করতে হচ্ছে আপনার এখানে ট্রানজেকশন ফি কাটবে, যার কারণে হচ্ছে আমি এই অনচেনগুলো করতেছি না। দেন পরবর্তীতে এখানে দেখেন টাস্ক একটা অপশন আছে দুই নম্বরে, এই টাস্কে যদি ক্লিক করেন তাহলে এগুলো আপনি এখানে ভিজিট করে দেখে নিন। তিন নম্বর হচ্ছে মিশন। এই যে মিশন, মিশনে আসলে এগুলো হচ্ছে মিশনগুলো বা টাস্কগুলো কমপ্লিট করে আপনি হচ্ছে তাদের টোকেন এখানে আর্নিং করতে পারবেন। এই যে এখানে হচ্ছে তাদেরকেও যদি ফলো করেন টুইটারে, এখানে গো অপশনে ক্লিক করবেন। গো অপশনে ক্লিক করলে হচ্ছে টুইটার নিয়ে আসবে। টুইটার নিয়ে আসার পর ফলোতে ক্লিক করবেন, দেন ব্যাক করবেন। ব্যাক করার পর একটু ওয়েট করলে হচ্ছে আমার যেই রেওয়ার্ডটা পাঁচশো টোকেন, সেই পাঁচশো টোকেন অ্যাড হয়ে যাবে। তারপর হচ্ছে তাদের টেলিগ্রামে জয়েন করতে বলতেছে, গোতে ক্লিক করবো, টেলিগ্রামে নিয়ে আসবে। দেন এখানে জয়েনে ক্লিক করবো, ব্যাক করে আগের পেজটাতে চলে আসবো। একটু ওয়েট করলে এটাও হচ্ছে আমাদের এখানে কমপ্লিট হয়ে যাবে। সেম প্রসেসে নিচের যে টাস্কগুলো আছে কমপ্লিট করে নিন, ইজি টাস্ক। এবং এখানেও নিচে কিছু টাস্ক আছে, মিশন আছে, আপনি চেক করে যদি এখানে থাকে তাহলে এগুলো কমপ্লিট করে নিন। তারপর হচ্ছে ফ্রেন্ডস অপশন তিন নাম্বার চার নম্বরে এখানে ক্লিক করলে আপনার লিঙ্ক পেয়ে যাবেন, আপনার ফ্রেন্ডকে শেয়ার করে ইনভাইট করতে পারবেন। এবং লাস্ট যেটা সেটা হচ্ছে ওয়ালেট, আপনি এখানে ক্লিক করে আপনার একটা ওয়ালেট এখানে ক্রিয়েট করে নেবেন। যদি ওয়ালেট অটোমেটিক ক্রিয়েট করা থাকে তাহলে বেটার, আর যদি না ক্রিয়েট করা থাকে একটা ওয়ালেট আপনি এখানে ক্রিয়েট করে নেবেন।
তো ভিডিওটা দেখতে দেখতে অনেক লং হয়ে গেছে। তো পাঁচ নম্বরে যেটা বাল্ব, এটা তো প্রত্যেকে জয়েন করে নেন, খুব শীঘ্রই এটা দেখবেন airdrop চলে আসবে। তো আমি এই অফারটা শেয়ার করতে অনেক লেট করে ফেলছি এবং এটাকে কিন্তু সাপোর্ট করতেছে বাইন্যান্স ল্যাব, যেহেতু বাইন্যান্স ল্যাব সাপোর্ট করতেছে প্রত্যেকেই জয়েন করবেন। এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কের উপর ক্লিক করবেন এবং এখানেও একটা ভয়েস দেওয়া আছে, চাইলে আপনারা নিচের ভয়েসটা শুনে নিতে পারেন। তো এটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে হচ্ছে আপনার এখানে এই যে প্রতিদিন যদি আপনি একবার ঢুকেন তাহলে হচ্ছে আপনার ডেলি চেকিং অটোমেটিক হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। এখানে কন্টিনিউতে ক্লিক করতেছি, কন্টিনিউতে ক্লিক করার পর আমার এখানে দেখেন ক্লাইম অপশন শো করছে। আমি হচ্ছে এখানে ক্লাইমের উপর ক্লিক করে আমার ব্যালেন্সটা ক্লাইম করে নিলাম। ক্লাইম করার পর হচ্ছে start farming, start farming click করে দিলে হচ্ছে আমার ফার্মিংটা বা এখানে টোকেনের মাইনিংটা কিন্তু অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। আমি আট ঘন্টা পর হচ্ছে আমার যে মাইনিংটা, মাইনিং ব্যালেন্সটা বা ফার্মিংয়ের ব্যালেন্সটা ওটা ক্লাইম করে নিতে পারবো। দেন হচ্ছে এখানে আরেকটা অপশন হচ্ছে এখানে আমরা গেম খেলতে পারবো। এখানে প্লে অপশন আছে, প্লে অপশনের উপর ক্লিক করলে হচ্ছে এখানে এটা গেম প্লে হবে, যেটা ইজি, সবাই পারবেন। এখানে যেই স্টারগুলো বা যেই ইয়াগুলা আইকনগুলো আছে এগুলোতে হচ্ছে আপনাকে ক্লিক করতে হবে, যেটা বরফের মতো সাদা, ওইটাতে যদি ক্লিক করেন তাহলে হচ্ছে ফ্রিজ হয়ে যাবে, আটকে যাবে। দেন হচ্ছে আপনি এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। তো এগুলো ট্যাপ ট্যাপ করে কালেক্ট করে নেবেন যতগুলো পারেন, যত বেশি কালেক্ট করবেন ততই হচ্ছে আপনার এখানে রেওয়ার্ড থাকবে। তবে বমের উপর যদি ক্লিক করেন তাহলে হচ্ছে আপনি এখানে মাইনাস খাবেন, মেবি একশোটার মতো নাকি কয়টার মতো মাইনাস হয়। তো আপনি বমের উপর ক্লিক করবেন না, দেখে দেখে যেগুলো আছে ওইগুলোর উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখান থেকে এই ব্যালেন্সগুলো কালেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা প্লে করতেছি, বাট এমনিতে কিন্তু আরেকটু ভালো প্লে করা যায়, আরও বেশি হচ্ছে এখান থেকে পয়েন্ট কালেক্ট করা যায়। তো আমি অলরেডি কালেক্ট করে নিছি, আমার অলরেডি টাইমটা শেষ হয়ে গেছে। তো আমি আটচল্লিশটার মতো কালেক্ট করে নিছি। আমি যদি আবার খেলতে চাই তাহলে হচ্ছে এখানে প্লে অ্যাগেনের উপর ক্লিক করে আমরা হচ্ছে অ্যাগেন এটা প্লে করে এখান থেকে পয়েন্ট কালেক্ট করতে পারবো। এখানে হচ্ছে আপনার টুইটারের টেলিগ্রামের নামটা শো করবে এবং এখানে আপনার মেবি এটা হচ্ছে র্যাঙ্কিং, এখানে হচ্ছে র্যাঙ্কিংগুলো দেখতে পারবেন। এবং পরবর্তীতে টাস্ক, টাস্কের মধ্যে আসলে এখানেও কিছু টাস্ক পাবেন সেম প্রসেসে, আপনি টাস্কগুলো কমপ্লিট করলে হচ্ছে পয়েন্টগুলো কালেক্ট করতে পারবেন। একদমই ইজি, সবগুলো কমপ্লিট করে নিন। যেটা না পারবেন টেলিগ্রাম চ্যানেলের পোস্টের নিচে কমেন্ট করবেন। ফ্রেন্ডস অপশনে চলে আসলে আপনার এই যে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করার পর এখানে কিছু রেওয়ার্ড কালেক্ট হবে, সেগুলো হচ্ছে এখান থেকে ক্লাইম করে নেবেন। নিচে ইনভাইট ফ্রেন্ড অপশনে ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা কালেক্ট করে নিতে পারেন এবং ওয়ালেট অপশনে ক্লিক করবেন, চার নম্বরে যে ওয়ালেট, ওয়ালেটের উপর এটা ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখানে নিচে কানেক্ট ওয়ালেট, আপনার ওয়ালেট হচ্ছে কানেক্ট করতে হবে। কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করবো, টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নিব। টন কিপার ওয়ালেটটা নিচে কানেক্টের উপর ক্লিক করব, ফিঙ্গারপ্রিন্ট ইউজ করলে আমাদের এটা হচ্ছে কানেক্টেড সাকসেসফুলি হয়ে যাবে এবং ব্যাক করে আমাদেরকে হচ্ছে বটে নিয়ে আসবে এবং বটে দেখতে পারবো আমাদের ওয়ালেটটা কানেক্টেড সাকসেসফুল। আচ্ছা, অ্যাগেন হচ্ছে আমি লিঙ্কের উপর ক্লিক করতেছি, লিঙ্কের উপর ক্লিক করে দেখি আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়েছে কিনা। অ্যাগেন হচ্ছে আমরা আচ্ছা মেবি এইখানে এই যে রিলোড দিলে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের টন কিপার ওয়ালেটে কিন্তু এখানে কানেক্টেড সাকসেসফুলি। তো পরবর্তী যে টাস্কগুলো আছে, যে কাজগুলো আছে, প্রতিদিন হচ্ছে আপনি এই টাস্ক টাস্কগুলো মিশনগুলো কমপ্লিট করতে থাকেন, বেশি বেশি টোকেন আর্নিং করতে থাকেন। পরবর্তী আপডেট আসলে আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিব। এই জন্য অবশ্যই আপনাকে আপডেট ফলো করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে অ্যাক্টিভ থাকতে হবে এবং প্রত্যেকটা পোস্ট আপনাকে ফলো করতে হবে। যেটাতে ইচ্ছা আপনি জয়েন করবেন, যেটাতে আপনার ইচ্ছা না হয় ওটা স্কিপ করে চলে যাবেন, বাট টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, প্রত্যেকটা পোস্ট ফলো করবেন, তাহলেই হচ্ছে অনলাইন থেকে আর্নিং করতে পারবেন। কে কয়টা অফার আগে থেকে কাজ করেন সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানায়েন। আর যারা নতুন জয়েন করছেন তারা কয়টা অফারে জয়েন করছেন সেটাও কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন।